বেশ কিছুক্ষণ পর নজরুল ইসলাম কাকার ভাইকে করে জামতলি এলাকা থেকে রওনা দিয়েছি অস্টগ্রাম জিরো পয়েন্টের দিকে। অস্টগ্রাম এলাকার সবগুলো রাস্তায় খুব উঁচু বাঁধের উপর নির্মিত। রাস্তা থেকে অনেক নিচে ফসলি জমির অবস্থান। অস্টগ্রাম জিরো পয়েন্ট থেকে মাত্র কয়েক কিলোমিটার পূর্ব দিকে অস্টগ্রাম সদরের অবস্থান। এই জিরো পয়েন্টে I love Austagram নেমপ্লেটের পাশাপাশি একটি ট্রলারের প্রতিকৃতি রয়েছে, যা গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি। সম্প্রতি সময়ে অস্টগ্রাম থেকে মিঠামইন জিরো পয়েন্ট পর্যন্ত প্রায় 14 কিলোমিটার রাস্তা 7 কোটি টাকা ব্যয় করে এমন আলপনা আঁকা হয়েছে। গ্রিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে এমন নজির বিশ্বের আর কোথাও নেই। তবে এমন আলপনা আঁকায় রাস্তাটি সৌন্দর্যের চেয়ে অসুন্দরই লাগছে বেশি। অস্টগ্রাম থেকে যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই চোখে পড়তে লাগলো হাওরের আসল রূপ। মাঠের পর মাঠ শুধু ফসলি জমি। আপাতত দৃষ্টিতে ফসলি মাঠ ছাড়া কোনো জনপদই চোখে পড়ছে না আমার। শুষ্ক মৌসুমে যেমন ফসলে ভরে যায় রাস্তার দুপাশ, তেমনি বর্ষাকালে প্রচুর পানি থাকে এই রাস্তার দুপাশে। সে সময় বহু পর্যটক আসে এর অপার সৌন্দর্য উপভোগ করতে। এই হাওরে ধানের পাশাপাশি কিছু কিছু ভুট্টাও চাষ করা হয়। যতই সামনে এগিয়ে যাচ্ছি ততই ভালো লাগছে। চলার পথে অনেক দূরে দূরে এক একটি গ্রাম দেখতে পাচ্ছি। এখানকার প্রত্যেকটি গ্রামই অনেক উঁচু বাঁধের উপর নির্মিত। রাস্তা থেকে এই গ্রামটি অসাধারণ লাগছে। গ্রামের পুকুর, মাঠ, মানুষজন, মানুষের কাজের ব্যস্ততা সবকিছুই চোখে পড়ছে সুন্দরভাবে। কি এক অপরূপ দৃশ্য, মনে হয় অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি সারাক্ষণ। শিল্পীর রং তুলিতে আঁকা যেন কোনো এক গ্রামের প্রতিচ্ছবি দেখছি এই মুহূর্তে আমি।
বন্ধুরা, রাস্তার মধ্যে থেকে একটি ছোট্ট সুন্দর একটি গ্রাম দেখে এবং মানুষের কর্মযোগ্য দেখে দাঁড়িয়ে গেলাম। আসলে সেই মানুষের সাথে কথা বলতে চাই এবং গ্রামটি আরো কাছে থেকে দেখতে চাই। আপনারা যদি দেখেন, এখানে কিন্তু ছোট্ট একটি জলাশয়ের মধ্যে হাঁসগুলো পোকা আর দেখুন, এখানে কিন্তু একটি নদীর মতো করে জলাশয় রয়েছে, আর এপাশে কিন্তু মানুষজন কাজ করছে।
চাচা, ওই যে কেমন আছেন? আপনাদের বাড়ি কি এই জায়গায়? এলাকাটার নাম কি?
এলাকার নাম বাদশালা।
বাইশালা।
বাদশালা, বাদশালা।
বাঁশশালা। গাড়ি কি আপনাদের?
জি।
এই ধানগুলো কোন পাশ থেকে আনছেন আপনার? এই পাশ নাকি
এই করে দক্ষিণ পাশ থেকে, দক্ষিণ পূব দিকে পূর্ব দিকে হাওড়াতে।
দক্ষিণ পাশ থেকে? ও, আপনাদের ওইখানে জিরাতি আছে নাকি?
হ্যাঁ, দিকে আছে।
ওইখান থেকে এখানে নিয়ে আসছেন?
আমরা জিরাতি না, আমরা মানে আবারও জমিতে এখানে নিয়ে আসি।
ও আচ্ছা, মানে আপনার কাছে দিকে আপনারা কি করতে পারেন?
জিরা জি জি জি, আমরা কি করতে পারি, আমরা কোনো জিরাতি লাগে না।
আপনাদের দূরেই না। আর এখানে কতটুকু পর্যন্ত পানি ওই জায়গায়?
জি। এই জায়গাটা মনে হয় 12 থেকে 14 ফুট পানি।
মানে রাস্তার কতটুকু ওই?
এই রাস্তাটার এদের এই ছাতাগুলি দিয়ে ছাতাগুলির উপর উঠে।
হুম হুম। আচ্ছা, ঠিক আছে। ওইটা কি আপনার ছেলে? ও আচ্ছা। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ধান শুকানো হচ্ছে। আসলে এই যে গ্রামটির কথা বলছিলাম, এই গ্রামটির নাম হচ্ছে বাঁশশালা। আর গ্রামটি কিন্তু খুবই সুন্দর। এখানকার মানুষের আসলে কর্মযোগ্য চোখে পড়ছে। এই যে ভাইয়েরা হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছে। ভাই, খাওয়া দাওয়া করতেছেন? সকালের খাবার এতক্ষণে? আর পাশাপাশি দেখুন এখানে কিন্তু ধান সিদ্ধ করা হচ্ছে।
অস্টগ্রাম হাওরের মাঝের এই গ্রামটির নাম ভাসাল। বিশাল মাঠে সারিবদ্ধভাবে ভোরো ধান ঘরে তুলতে ব্যস্ত এই গ্রামের প্রতিটি মানুষ। বছরে দুইবার এভাবে মহা উৎসবে ধান গড়ে তুলে থাকেন হাওরের মানুষ। কিছুদিন পর যখন পুরো হাওর পানিতে টইটম্বর থাকবে, তখন তারা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করবে। ধান ও মাছ শিকার করাই হাওরের মানুষের মূল পেশা। বাদশাল গ্রামের মানুষ, প্রকৃতি ও পরিবেশ খুবই ভালো লাগলো। এই গ্রামটি ঘুরে আবারও সামনে এগিয়ে যেতে লাগলাম। হাওরের মাঝে ধরে ঘোরো ময়ূর, ছোট ছোট ঘর সহ আরও অনেক কিছুই দেখতে পাচ্ছি। স্বচক্ষে দেখলেও ক্যামেরার চোখে ততটা ভালোভাবে দেখা যাচ্ছে না সেসব চিত্রগুলো।
বন্ধুরা, অস্টগ্রাম মিঠামইন রোডের যে hawer রয়েছে, হাওরের মাঝে যে জিরাতিরা বসবাস করেন, অর্থাৎ অস্থায়ীভাবে তাদের একটি অস্থায়ী বসবাসে প্রবেশ করছে এলাকার মধ্যে, সেখানে যাব এবং সেখানকার মানুষের জীবন জীবিকাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো।
হাওরের মাঝে জিরাতীদের আবাসস্থলে প্রবেশ করতে চাই, তাই মূল রাস্তা থেকে নেমে হাওরের মাঝে আইলপথ দিয়ে সামনে এগিয়ে যেতে লাগলাম আমরা। দেখুন না কি সুন্দর এই জায়গাটি। বাংলার নিউজিল্যান্ড বললে অবশ্য ভুল হবে না এই জায়গাটিকে। এই জায়গাটিতে কোনো আবাদ করা হয়নি, তাই বিস্তীর্ণ মাঠে সবুজ ঘাস খাচ্ছে অনেক গরু মহিষ।
হাওরের সবকিছুই যেন সৌন্দর্যের রূপমাধুরী হয়ে চোখে ধরা দেয়। বছরের এক এক সময় যেন এক এক সৌন্দর্যে ধরা দেয় বিস্তীর্ণ হাওর। সামনের ছোট্ট খাল বা নদীর পাশে মাঠ এবং মাঠের পাশে জিরাতিদের আবাসস্থল। এই যে খালটি দেখছেন, খালের পাশে বিস্তীর্ণ হাওর জুড়ে সারি সারি জিরাতিদের বসবাস। এখানে বসবাস করা জিরাতিরা কেউ টাকার বিনিময়ে, কেউ আবার ধানের বিনিময়ে কাজ করে থাকে। প্রায় 6 মাসে দুইবার ধানের বীজ রোপণ থেকে মাড়াই পর্যন্ত এখানে অবস্থান করেন তারা। এক একজন জমির মালিকের অধীনে জিরাতি রয়েছে 8 থেকে 10 জন।
ওই যে এখানকার যে ছোট ছোট বাড়ি, এগুলোতে কি আপনারাই থাকেন? জি। আপনাদের মূলত বাড়িটা কোথায়?
বাড়ি কিশোরগঞ্জ।
মানে কিশোরগঞ্জ, মানে এখানে তো আর না, এখানে তো আর সবসময় বসবাস
না, এখানে তো 6 মাস।
ভালো লাগে না, কিন্তু ভালো লাগাইতে হবে, কিছু করার নাই।
না। অনেকে তো আসে ঘোরার জন্য, দেখার জন্য।
আমরা তো আর করা যায় না, তো আমরা বর্তমানে স্থায়ী থাকতেই হবে।
হ্যাঁ, আপনাদের তো থাকতেই হবে। আর আমরা যেহেতু আসি স্বল্প সময়ের জন্য, আমাদের কাছে খুবই ভালো লাগে।
ভালো লাগে।
এটা কি জিরাত?
জিরাতি, জিরাতি নামে ডাকে সবাই।
সবাই তো আর জমির মালিক না, এখানে কর্মচারী আছে।
না, সবাই তো জমির মালিক।
তারা কি টাকার বিনিময়ে নাকি আপনার দান দেন?
এই টাকার বিনিময় যার দান দরকার দান দেই।
এইসব হাওরের ধান দেশের খাদ্য চাহিদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে ধান শুকানোর পর কেউ সরাসরি বাজারজাত করে, কেউ আবার নিজস্ব গুদামে নিয়ে যায়। প্রচণ্ড রোদে যেখানে আমাদের হাঁটাই কষ্টসাধ্য, সেখানে এই জিরাতিরা গাছপালাবিহীন হাওরে এভাবেই কাজ করে সকাল থেকে সন্ধ্যা। যে রোদ এই মুহূর্তে আমাদের জন্য অসহনীয়, সে রোদ হাওরের জিরাতিদের জন্য আশীর্বাদ।
hawer এলাকার পরিবেশ এমনিতেই অনেক, সেখানে hawer অঞ্চলের মানুষ মূলত অনেক মানে পরিশ্রমী আর কি, হ্যাঁ, যেটা বোঝা যায় এবং বিগত দিন থেকে যেটা জানা যায়, এরা অনেক পরিশ্রম করে। হ্যাঁ, এই যে এখন একটা সিজন, এই সিজনে মনে করো যে তোমার এই যে এরা ধান চাষ কইরা, হ্যাঁ, ধান কিন্তু অলরেডি কাটা শেষ, কাইটা তারা ঘরে তুলে নিতেছে। হ্যাঁ, এখানে কাটতেছে, এখানে তোমার রোদে শুকাইতেছে, এখানে তোমার আবার বস্তা করে তারপরে আবার ওই যে গাড়ি দিয়ে নিয়ে যাবো, ঠিক আছে। তার মানে এরা প্রয়োজনে এখানে থাকে। হ্যাঁ, ওরা অনেক অনেক ইয়ে আছে যে অস্থায়ী কিছু ঘর-টর আছে, এরা এখানেই থাকে, রাতেও এখানেই থাকে। থাইকা মূলত তারা যে ধান চাষ করে, ধানগুলা ই করে মানে ঘরে তুলে নেওয়া যায় পরে পরিশেষে আর কি। হ্যাঁ। আসলে খুবই সৌন্দর্যপূর্ণ hawer এলাকা, খুবই ভালো লাগতেছে।
প্রচণ্ড তাপের কারণে এখানে বেশিক্ষণ অবস্থান না করে ফিরতে লাগলাম রাস্তার দিকে।